শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো এই যে আমাদের নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো তো আজকের ভিডিওটা খুব জমজমাটি। তো বন্ধুরা একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, আর ভালো লাগলে লাইক দেবেন, আর যারা নতুন আসবেন একটু সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা যাই বলছিলাম, তো এই যে খুব সকাল সকাল বেরিয়ে পড়েছি আজ জামাই ষষ্ঠী, জামাই ষষ্ঠীর উদ্দেশ্যে আজ সকাল সকাল যাচ্ছি। সবাই বিকেলে যায়, কিন্তু আমার আর কি করব, আমাকে বিকেল সকালেই যেতে হচ্ছে, কারণ এই বিকেলের মধ্যে ঘুরে আসতে হবে, বাড়িতে আবার জামাই ষষ্ঠী রয়েছে। তো বন্ধুরা দেখতে থাকুন কি হলো এই সকালে জামাই ষষ্ঠী আর লাস্ট শেষে বিকেলে জামাই ষষ্ঠী কিভাবে হলো, বাপের বাড়ি থেকে জামাই ষষ্ঠী করে এসে আবার বাড়িতে। তো ওই যে বন্ধুরা বলতে বলতে চলে এসেছি মিষ্টি দোকানে। এই যে মিষ্টি তো নিতে হবে, জামাই ষষ্ঠী মানে মিষ্টি নিয়ে যেতে হবে জামাইকে। তো এই যে মিষ্টি দোকানে দেখুন এখন সকাল আটটা বাজে, কীরকম লাইন পড়ে গেছে মিষ্টি দোকানে, মানে ঢোকা যাচ্ছে না। তো যাই হোক মোটামুটি গরমের সময় সব জামাইরা দূরে দূরে যারা যাবে সবাই মোটামুটি রাস্তায় বেরিয়ে পড়েছে তাড়াতাড়ি যাওয়ার জন্য। তো এই আমরা অবশেষে লাইন দিয়ে মিষ্টি কিনে এই যে এবার গাড়িতে উঠবো। তো চলো এবার যা যাক, তারপরে কি হচ্ছে না হচ্ছে হ্যাঁ সবই দেখাচ্ছি। তো বন্ধুরা এই যে সকাল সকাল যাচ্ছি, কারণ আমাদের এই মা তো বললো যে চার জামাই একসঙ্গে আর একবার হলে ভালো হয়, আমার বয়স হয়েছে কখন বলতে কখন কি হয়, তাই এই কি করব, বাড়িতে অসুবিধা রয়েছে, এই গিয়ে রোদের মধ্যে আবার ফিরে আসা, আবার বাড়িতে জামাই ষষ্ঠী রয়েছে। তা বলছিলাম না, কিন্তু দিদি দাদা বুড়া বললো যে তুই এলে আমরাও যাব, সবাই মিলে একটু আনন্দ করে তারপরে আবার ফিরে যাবো। তাদেরও তো মেয়ে জামাই রয়েছে, তাদের জামাই ষষ্ঠী হবে, তাই কি করবো, তাই এই যে বেরিয়ে পড়েছি, তো যাচ্ছি। তো বন্ধুরা সবাই জামাই ষষ্ঠীতে নিশ্চয়ই গিয়েছিলে, সবার জামাই ষষ্ঠী ভালো কেটে কেটেছে। তো এই যে চলে এসেছি বাপের বাড়ি। তো আমার বাপের বাড়ি মোটামুটি গরিব লোক, তো যাই হোক মোটামুটি এই গরিব হোক আর বড় লোক হোক, মোটামুটি আনন্দটাই বড়। তো তাই এই যে দিদি দাদা ওরা আগে চলে এসছে, দু দিদি আর দাদা চলে এসে, তারা এসেই অলরেডি কাজ শুরু করে দিয়েছে। তারপরে মা তো একা, মা তো কিছু করতে পারবে না, মা তো সবাইকে ডেকে দিয়ে সবাই এসে করে খাও, দিয়ে আনন্দ করে যাও। মা সেটাই মনের মধ্যে একটা আনন্দ। আর মা বিশ্বাস নাকি বাবা ওর থেকে এটা দেখেই আনন্দ পাবে।
তাই তো আসা। তো এই যে আমার দাদার মেয়ে সাহায্য করে দিচ্ছে তার ঠাকুমাকে, মা এদিকে জামাইদের নামে পুজো দিয়ে দিচ্ছে ঠাকুরের কাছে, দিয়ে এবার হচ্ছে সেই প্রসাদ জামাইদের খেতে দেবে। আর মা তো ফোঁটা দিতেই পারবে না, যা একটা নীতি রয়েছে মা, তাও এই জামাইদের এই দিনে ডেকে আনন্দ করে খাওয়ানোটাই বড়। তো মোটামুটি এই যে জামাইদের খেতে দিয়ে দিয়েছে। এই এখানে তিন জামাই খাচ্ছে, এরা অপেক্ষা করছিল আর একজনের জন্য, আমার মেজো দাদাবাবু আসেনি, কিন্তু তার এখন দেখা নেই, সে অনেক দূরে রয়েছে। তাই আর আবার তো দুপুরের ভাত খেতে হবে, তাই এখন টিফিন খাচ্ছে। বলছে যে একসঙ্গে কি সব খাওয়া যাবে? তা এখন ওই লুচি তরকারি আর ওই সুজি মিষ্টি পায়েস টায়েস এইগুলো সব হয়েছে, আর ফল এই সব মোটামুটি খাচ্ছে জামাইরা। আর এদিকে আমি আবার রান্নাও বসিয়ে দিয়েছি, রান্না করছি। তারপরে আবার মেজো দাদাবাবু এলো, মেজো দাদাবাবুকে আবার এই দু দিদি বসিয়ে নিয়ে মাঝখানে এই যে খাওয়াচ্ছে সবাই, দিয়ে সবাই হাসাহাসি করছে। তা আমি সকালে কিছু খাইনি, তাই খিদেও পাচ্ছিল, তাই রান্নার ফাঁক মানে ভাত হাঁড়ি বসিয়ে দিয়ে এসে আমি বলছি যে খিদে পেয়েছে। মা আবার কি করলো না এই মুড়ি আর ঘুগনি দিতে এইটা সেটাই বাটিতে করে একটু খাচ্ছি। তো আমার ছোটো ছেলে লুচি ঘুগনি খেয়েছিল, তো তা বলছে মা একটু মুড়ি ঘুগনি দাও, বলে তাকে খাইয়ে দিচ্ছি। মোটামুটি যাই হোক, এই আনন্দটাই সবার সঙ্গে দেখা হয়েছে এই এক মুহূর্তে, যেন এটাই মানে খুব ভালো লাগছে। সবাই বসে কথা বলছে, সবাই সবার সুখ দুঃখের গল্প করছে। তো এই বলতে বলতে রান্না হয়ে গেল, সব রান্না হয়ে গেছে মোটামুটি। এই তো মা তো নিরামিষ খায়, ঠাকুরের ভোগ দেয় দীক্ষিত মানুষ, তাই নিরামিষ রান্না। তো এই হ্যাঁ আট নখানা তরকারি মোটামুটি হয়েছে নিরামিষে। তো আমি রান্না করেছি, কিছু করার নেই এই গরমে আমি তো মোটামুটি উনানের কাছে বসেই রান্না করেছি, মানে ঘামে মোটামুটি বেরিয়ে মোটামুটি খুবই অবস্থা খারাপ, কিন্তু কিছু করার নেই, এই আনন্দ করতে হবে। তারপরে দিদিরা বলছে যে আমি তো ছোট এখন, আমি ছোট মেয়ে, তাই আমাকে এই গেলে রান্না করতে হয়, কিছু করার নেই। যাই হোক, আর মাও চায় আমি রান্না করি। আর তারপরে এই যে রান্নার পরে সবাই খেতে বসেছে। আর আমাদের তো প্রচুর তাড়া রয়েছে, আর বড়দির ঘরে তো প্রচুর তাড়া, তার মেয়ে জামাইরা চলে আসবে, তার জন্য সেও থাকতে পারবে না। মেজ মেয়ে যদি আসতে পারেনি তার হচ্ছে এরকম খুব অসুবিধা বাড়িতে। অসুবিধা বলতে তারও এরকম ননদ ননদি আসবে, তারপরে বৌমা যাবে বাপের বাড়ি, তার জন্য তার দূরেও বাড়ি, এসে আবার যেতে ফিরতে পারবে না, তাই সে আসেনি। বলছে না যাবো না, সে আসেনি। দাদাবাবু একাই এসছে। তো এই যে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার এবার আমরা বেরিয়ে পড়েছি। তাই মনটা সবার হয়ে গেলো, বলে আর একটু থাকলে ভালো হতো বা একদিন। মা বলছে এক রাত, বলে না না তোমাকে তো বলেইছি যে আমার বাড়িতে জামাই ষষ্ঠী রয়েছে। মা বলে একটু কথাবার্তা হলো না, কিছু হলো না, এবার আমি বলে এটাই হোক, পরে হ্যাঁ কথাবার্তা হবে, যাওয়া হবে, মোটামুটি এইটুকু যে এসে সবাই কথাবার্তা বলেছি। তো বন্ধুরা তারপরে আমরা চলে এসেছি গাড়িতে করে আবার সেই বাজারে। আমাদের আমাদের বাড়িতে আবার জামাই ষষ্ঠী রয়েছে, তার জন্য তো আবার ফল মিষ্টি এগুলো কিনতে হবে, তার জন্য আবার এই যে ফল। এখন বাজারটা ফাঁকা, চারটে বাজে সবে। আজকে এখানে বুধবার আজকে, তো বুধবারে হচ্ছে বাজার বার এখানে। তো সব সবজি দোকান টোকান চারদিকে বসে গেছে, মানুষ কম এসছে দোকানে। এখন সবে আসা শুরু হয়েছে, সন্ধ্যাবেলা তো হবে ভিড় জামাই ষষ্ঠীর বাজার। তো যাই হোক, এখন দোকানটা কত ফাঁকা, তখন সকালে কি ভিড় ছিল, ঢোকা যাচ্ছিল না, মিষ্টিগুলো দেখাই যাচ্ছিল না যে কি মিষ্টি রয়েছে সাজানো। তো তারপরে আমরা এই যে আবার মিষ্টি কিনে নিচ্ছি। বাড়িতে যে সন্ধ্যাবেলায় জামাই ষষ্ঠী হবে, তো বাড়ি ফিরে এসে স্নান টান করে ফিরে এসে একটু বসছিলাম বাতাসে। তারপরে ছোটো ছেলেটার হঠাৎ পেটের ব্যথা হলো, তাকে আবার ওষুধপত্র খাইয়ে মোটামুটি সুস্থ করে শঙ্কুরাবা বাজারে গেছে। আমি এই যে ফ্রিজে বাগদা এনে সকালে রেখে দিয়ে গেছিলাম আমরা, তার সেইটা এই যে কেটে নিচ্ছি। কেটে নিয়ে এবার হ্যাঁ ভাবছি যে আমার এখনও তারা আসেনি, এই সুযোগে কিছুটা কাজ এগিয়ে রাখতে হবে। তারা তো সন্ধ্যা, তারপরে বলতে না বলতে এই যে সন্ধ্যাবেলা তারা এসে রাত হয়ে গেছে, তাদের ঘরে কাজ। হ্যাঁ তো এই যে সময় করে এসে এটাই আনন্দ মোটামুটি সেটাই আমরা বলছি যে থাকতে বা এখন আমার মানুষ ব্যস্ত হয়ে পড়েছে যে যার সংসার নিয়ে, তাই থাকার সময় নেই। তো এই যে আমার ছোট ননদের মেয়ে আর ছোট ননদ, তারপরে হচ্ছে এই আমার ছোট ননদি, তো এই দু ননদি হচ্ছে এই আমার জামাই। আমার নিজের মেয়ে নেই, তো এটাই হচ্ছে জামাই। তো আমি বিয়ের পর থেকেই আমার শাশুড়ি তো জামাইকে ডাকতো, তো আমাকে দিয়েই ফোঁটা দেওয়াতো। তো এক ছোট জামাই আসতো, তো মাঝে মধ্যে আসতে পারতো না, কারণ জামাই বাইরে কাজের সূত্রে থাকতো। কিন্তু বড় জামাই প্রতি বছর জয়েন করে, কিন্তু এবছর মনটা খুব খারাপ, বড় জামাই আসতে পারেনি। বড় জামাইকে খুবই মিস করছি, কারণ কোনো বছরই জামাই হচ্ছে ইয়ে করে না। এবছর জামাইয়ের অসুবিধার জন্য আসতে পারেনি, কাজ থেকে কলকাতাতে রয়েছে। তো যাই হোক, মোটামুটি এই যে তাদের টিফিন দেওয়া হয়ে গেছে, সবাইকে খেতে দিয়ে দিচ্ছি। এই যে ছোটটার পেট ব্যথা, তাকে ওআরএসের জল দিচ্ছি। কি করব, এই সকালে গিয়ে লুচি ঘুগনি টুগনি খেয়েছিল, খালি পেটে মনে খাওয়া হয়ে গেছে। তারপরে এই রোদ গরম, এই জন্য বাচ্চার সহ্য হয়নি, আবার পেটে ব্যথা করছে, অ্যাসিড ওষুধ খাওয়ানো ছিল না। তারপরে এই সব চলছে, এই সব সমস্যা। তার মধ্যেও এই এই যে একটু অনুষ্ঠান, এইটা বাৎসরিক একটা, এই দিনে মেয়ে জামাই বাড়িতে এলেই খুব আনন্দ হয়। আর যতটা পারা যায় যা খাওয়া দাওয়া হোক যা হোক, এই এসে একটা আনন্দ করা, এই বাপের বাড়িতে মেয়েরা আসবে ষষ্ঠীর দিনে, সেটাই হচ্ছে হ্যাঁ বাপের বাড়ির একটা পাওনা, বড় পাওনা। তো এই যে এসে আমার বড় ননদি আসতে পারেনি, বড় ননদ এসছে, এটাই খুব ভালো লাগছে। আসবে না বলছিল, বলছে জামাই নেই। তো এইদিকে ওরা খাচ্ছে, এদিকে আমি রান্নাও করছি। মানে থাকবে না বলছে, তো বলছে যে চলে যাব, এই বলছে যে এত কাজ রয়েছে আমরা ফিরে যাব। মানে তাদের পাকার বাড়ি হচ্ছে, ছাদ ঢালাই পড়বে, তার জন্য তো প্রচুর কাজ রয়েছে। তা আমি বলছি যে না, একটু ভাত রান্না করে দিলে খেয়ে যাবে, এটাই বলছি যে হ্যাঁ যাই হোক মোটামুটি বলছে যে বেশি কিছু রান্না করতে হবে না, এক দুটো তরকারি রান্না করে দেবে। আমরা হ্যাঁ সেই রকম কী করবো এখন। হচ্ছে এই যে আমি রান্না করছি, সঙ্গে আবার সবজি সবজি কেটে দিচ্ছে, সাহায্য করে দিচ্ছে। এটা শাশুড়ি থাকলে করে দিত, সেটাই মনে হচ্ছে। মেয়েগুলোরও মনে হচ্ছে যে মা নেই, ফাঁকা ফাঁকা লাগছে। তাও সবাই কী করবে, সবাইকে মেনে নিতেই হয়। তো আমার ভাগ্নি শুয়ে ঘুমিয়ে পড়েছিল, ঘুম পেয়েছে, তাকে তুলে নিয়ে বসিয়ে দিয়েছে এখানে এসে। তারপরে বলছে না এখানটায় প্রচুর গরম লাগছে, আমি এখানে বসবো না, আমি বাইরে ব্যালকনিতে বসবো বলে আবার গিয়ে তার মা মেয়ে ব্যালকনিতে বসছে। এদিকে মেঘ উঠেছে, মেঘ ডাকছে, বাতাস উঠছে। এরা বলছে তাড়াতাড়ি কোনো রকম দুটো খেয়ে দিয়ে বাড়ি যাবি, তাদের টোটো গাড়ির সঙ্গে রয়েছে।
তো এই যে সবাই খেয়ে নিচ্ছে, বলছে কোনো রকম দুটো খাওয়া দাওয়া করে চলে যাবো। তো এই যে চিংড়ি মাছের মালাইকারি হয়েছে, আর ওই কাঁটা মাছের কাঁটা দিয়ে তারও একটা এই মাখা মাখা কষা হয়েছে, আর কাতলা মাছের ঝোল হয়েছে, আর ওই বাগদার মাথাগুলো কেটে নিয়ে সেইটা দিয়ে চাল কুমড়ো দিয়ে চচ্চড়ি হয়েছে। আর বেশি কিছু করতে পারিনি, এই সামান্য জামাইদের এই ভাজা টাজা এইসব দিতে হয়, সবজি করতে হয়, সেইগুলো করারও সময় পাওয়া যায়নি। সবাই খাচ্ছে, এই যে সবাই একটু আনন্দ করছে, এটাই খুব ভালো লাগছে মোটামুটি। আমার বড় ভাগনা তো আসতে পারবে না বলছিল, তো তার মামা তো কতবার ফোন করে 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 হচ্ছে। তো বড় ভাগ্নিকেও খুব মিস করা হচ্ছে, বড় ভাগ্নিকে আসতে বলা হয়েছিল, তো তার বিয়ে হয়ে গেছে, এখন কি করবে, তো আসতে পারেনি বড় ভাগ্নি আর বড় জামাই দুজনই বাদ পড়ে গেল, না হলে পুরো ফ্যামিলিটা ফুল হয়ে যেত। তো এই যে ছোটোটাকে খেতে দেওয়া হয়নি, তাই বাজাচ্ছে বসে বসে পায়ে। হ্যাঁ, তাকে বলছি যে দাঁড়া, তোকে একটু সিদ্ধ ভাত মাখিয়ে দেবো, তুই খাবি। এই সব তেল ঝালের হ্যাঁ তরকারি তোকে দেওয়া হবে না বলছি। তার বাবা বলছে আমাকে একটু চিংড়ি মাছের তরকারির জুস দিয়ে হালকা করে ভাত মেখে দাও বলতে লাগে, হালকা করে ভাত মেখে আবার শঙ্কুকে আর তার বড় পিসিকে খেতে দিয়ে দিয়েছি। তো এরা বেরিয়ে পড়ছে, মানে আমার বড় ভাগনা তো ছোটো ভাগনাকে ছাড়তে চাইছে না, রাতটুকু থাকতে বলছে, আমি করছে তা থাকবে না। তো এরা এখানে খাচ্ছে, তারা এই বেরিয়ে পড়েছে, কিছু আর করার নেই। এই যে ওরা এলো এইটুকু সময় দিয়ে, সেটাই আমাদের কাছে অনেক পাওয়া। তো আমরা যেন এরকম পরবর্তী দিনেও এইরকম অনুষ্ঠানে ওদের এই পাই, এটাই মানে আমাদের চাওয়া ওদের কাছে। কারণ থাকাটা না থাকাটাই হচ্ছে মানে সবার তো সংসার এখন হয়েছে। যখন ছেলে মেয়ে ছোটো ছিল তখন এসে থাকতো, এখন ছেলে মেয়ের পড়াশোনা সংসারের চাপ বেড়ে গেছে, তাই কেউ আর থাকতে পারে না। এই যে এসে এই সময়টা দিয়েছে, এটাই আমাদের কাছে অনেক পাওয়া। তো বন্ধুরা কি আর বলবো, এখন রাত বারোটা বাজে, মেঘ উঠেছে, ওরা চলে যাচ্ছে, মনটা খুব খারাপ হলো, হয়ে হয়ে গেল। মোটামুটি একটু বসে কথা বলতে পারলাম না, ব্যস্ততার মধ্যেই কাটলো। তো বন্ধুরা ভিডিওটা আমাদের কেমন লাগলো বলবেন আর পাশে থাকবেন। টাটা।